রমেশ সুরেশের থেকে 16 বছরের বড়, 20 বছর পর রমেশের বয়স সুরেশের বর্তমান বয়সের 4 গুণ হবে, রমেশের বর্তমান বয়স কত? তো দেখো এই অঙ্ক আমরা কিভাবে করব। ধরো রমেশ সুরেশ, ঠিক আছে, বলছে রমেশ সুরেশের থেকে 16 বছরের বড়। তাহলে আমরা লিখতে পারি যে রমেশের বয়স সুরেশের থেকে 16 বছর বেশি। তো সুরেশ যদি এক্স বছর হয়, রমেশ হবে এক্স প্লাস 16, ঠিক আছে। 20 বছর পর, তাহলে 20 লিখলাম, 20 বছর পর রমেশের বয়স সুরেশের বর্তমান বয়সের 4 গুণ। 20 বছর পর রমেশের বয়স সুরেশের বর্তমান বয়স কত? বর্তমানে এক্স, তার 4 গুণ, ঠিক আছে, বয়সের সমান হয়, তাহলে রমেশের বয়স কত? এটা আমাদের প্রশ্ন আছে, ঠিক আছে। তাহলে কী হবে দেখো, এক্স প্লাস 36 সমান সমান 4x, যেহেতু এখানে প্লাস আছে তাহলে এপাশে আসলে কী হবে, মাইনাস হয়ে যাবে। তাহলে 3x সমান সমান কত হচ্ছে, 3x সমান সমান 36, তাহলে এক্স সমান সমান 3 12 36। তাহলে এক্স আমরা কত ধরেছিলাম, সুরেশের বয়স ধরেছিলাম এক্স, আর রমেশের বয়স কত, এক্স প্লাস 16 ছিল। তাহলে আমরা এখন করব রমেশের বয়স যেহেতু বের করতে বলছে, তাই রমেশের বয়স হবে সমান সমান এক্সের মান 12 প্লাস 16, সুতরাং 28। তাহলে রমেশের বর্তমান বয়স হচ্ছে 28 বছর। বোঝা গেল? অপশন নম্বর 2 হচ্ছে সঠিক অ্যান্সার। এবার তোমাদের প্রশ্ন উঠতে পারে যে এখানে 20 বছর পরে বলেছে, 20 যোগ করলাম, কিন্তু সুরেশের বয়সে 20 যোগ করলাম না কেন? কিন্তু আমাকে প্রশ্নে বলেনি, আমাকে প্রশ্নে বলেছে 20 বছর পরে রমেশের বয়স হবে সুরেশের বয়সের 4 গুণ, সুরেশের বর্তমান বয়সের 4 গুণ। তাহলে বর্তমান বয়স কত, এক্স ছিল, তার 4 গুণের সমান হবে, তাই আমরা এখানে 20 যোগ করে নিই, ঠিক আছে।